জয়গুরু বন্ধুরা, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘরের বাইরে দুই পা ফেলিয়া, ঘাসের ওপর ছোট্ট শিশির বিন্দু। বন্ধুরা, বর্তমানে বনসাই তৈরির কথাবার্তা আসলেই সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন রকম চ্যানেল এবং গ্রুপগুলোতে দেখছি এমন এমন সমস্ত গাছের নাম বলছে যেগুলো এখনও অবধি আমাদের এখানে কিনতে গেলে বেশ কিছুটা দাম এবং সবকটি কিন্তু আমাদের আবহাওয়ার সঙ্গে খুব ভালোভাবে এখনও অবধি যে কেউ সাকসেসফুলি কাজ করেছেন তেমনটাও নয়। কিন্তু তবু এই গাছগুলোর কথা কেন বারবার উঠে আসছে? কারণ এই গাছগুলো কিন্তু যদি ঠিকঠাকভাবে বিক্রি করা যায় তাহলে দিনের শেষে যিনি বিক্রেতা তিনি বেশ কিছুটা পয়সার মুখ দেখতে পারেন। কিন্তু যদি আপনারা চান তাহলে কিন্তু আপনাদের হাতের কাছে যে সমস্ত গাছগুলো রয়েছে সেগুলো থেকেও কিন্তু আপনারা খুব ভালো গুণমানের বনসাই তৈরি করতে পারেন। এখানে যে গাছটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এই গাছটি কিন্তু হলো আমাদের বাগানের সকলেরই যা রয়েছে অত্যন্ত পছন্দের আমাদের একটি গাছ। এটি হলো কিন্তু একটি জবা ফুলের গাছ। এটি হলো চন্দন জবা, যে গাছটি আপনারা সকলেই চেনেন। এই গাছটি দিয়েও কিন্তু অত্যন্ত সুন্দর বনসাই বানানো সম্ভব। অনেকেই আবার আজকাল টবে বসানো গাছকেই বনসাই বলছেন, কিন্তু এই গাছটি ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন। বহুদিন ধরে আমি গাছটির ওপরে কাজ করছি। এই গাছটি আমি রাস্তায় কেউ ফেলে দিয়েছিল, মানে গাছটি যথেষ্টই বাজেভাবে মিলিবাগে আক্রান্ত ছিল। তা সেখান থেকে নিয়ে এসে সারভাইভ করে এর যে মেন কাণ্ডটি ছিল সেটি চপ করে দিয়ে এই ওপরের অংশটি পুরোপুরি ক্রিয়েট করা হয়েছে এবং এদিকের ব্রাঞ্চিংও একই রকম এবং একই সঙ্গে দেখুন নেবারি রয়েছে। তা এই গাছটি আরও বেশ কিছুদিন আগে কাটাই ছাঁটাই করলে, গাছটিতে আজকেই কাজ করলাম, আরও কিছুদিন আগে কাটাই ছাঁটাই করলেই ভালো হতো, কিন্তু প্রচুর ফুল হচ্ছিল সে কারণে গাছটি কাটাই ছাঁটাই করতে পারিনি। এখনও ফুল এবং কুঁড়ি প্রচুরই ছিল, কিন্তু এর পরে যদি কাটাই ছাঁটাই করা হয় তাহলে কিন্তু গাছটি ঘুরে দাঁড়াবার বা সারভাইভ করার জন্য পর্যাপ্ত সময় পাবে না। তা চলুন আজকের এই ভিডিওতে এই গাছটির যে এক্সটেন্ডেড গ্রোথ ছিল বা ওভার গ্রোথ ছিল সেগুলো কেটে বাদ দিয়েছি। একদম বিস্তারিত ডিটেল ভিডিও রয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। তা চলুন ভিডিও শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে আছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখা শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বনসাই হলো একটি লিভিং আর্ট, অর্থাৎ এর কাজ কিন্তু যতদিন বনসাইটি আপনার কাছে থাকবে অথবা আপনি যবে থেকে শুরু করেছেন এর কিন্তু আপনাকে কাজ করে যেতে হবে। তাই এই ভিডিওতে যে অংশগুলি আমি দেখাবো হয়তো প্রত্যেকটি অংশই আপনার বোঝার পক্ষে খুব গুরুত্বপূর্ণ হতে পারে, তাই কিন্তু স্কিপ করে ভিডিওটি দেখলে হয়তো কোনো গুরুত্বপূর্ণ অংশ আপনার বাদ চলে যেতে পারে। তাই অনুরোধ রইল, বনসাই সম্পর্কে আগ্রহী হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যদি এ বিষয়ে আপনার কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি প্রত্যেক কমেন্টের উত্তর দিয়ে থাকি। দেখুন বন্ধুরা, গাছটির এইরকম অবস্থা ছিল। এরপর এর গোড়ার আগাছা পরিষ্কার করে নিয়ে এর যে অতিরিক্ত বৃদ্ধি রয়েছে সেই বৃদ্ধিকেই আজকে আমরা অপসারণ করব এবং প্রত্যেক ভিডিওতেই কোন ডালটা কাটছি, কেন কাটছি সেভাবে বলি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে কিন্তু সম্পূর্ণ কাজটা আমি করব, একটি কথাও বলবো না। তা সেক্ষেত্রে চলুন আপনারা দেখুন, যদি মনে হচ্ছে যে কোনো জায়গাটা আপনাদের বুঝতে অসুবিধা হলো অবশ্যই কমেন্ট করবেন।
বন্ধুরা দেখুন, দেখতে দেখতে গাছটির এখনকার মতো কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি একবার ঘুরিয়ে গাছটি আপনাদের দেখিয়ে নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.